এরপরে প্রশ্ন হল স্কুল জীবনে আমিও আমার বন্ধুরা মিলে অনেক দোকান থেকে পাঁচ টাকার জিনিসপত্র কিনতে গেলে দশ টাকার জিনিসপত্র নিয়ে আসতাম দোকানদারদেরকে না দেখিয়ে এখন দোকানদার কিভাবে ফেরত বা অন্য কোনো বিধান আছে কিনা এই আকামটা বেশিরভাগ যুবকরাই ছোটবেলায় একটু একটু করেছে ঠিক না পাশের চাচা মেয়ে আর গাছের আম চুরি করে খেয়ে ফেলছেন আরেকজনের নারী চুরি করে বিক্রি করে ফেলছেন আর মা বাপেরটা তো বলাই বাহুল্য দোকানে ফাঁকিজুকি দিয়া আইসক্রিম কিনা পাঁচ টাকাই দুইটার দাম দিয়ে চলে আসছেন হ্যাঁ দোকানদার চাচা টের পাই নাই এরকম আকাম কুকাম বেশিরভাগ ছোটবেলায় কমবেশ করেছেন ভাইরা আমার দেখতে মনে হয় দুই টাকার আইসক্রিম দশ টাকার আইসক্রিম এই তো এমন আর কি কিন্তু কেয়ামতের ময়দানে যখন এটা চাওয়া হবে সেদিন এই টাকা খুঁজে পাওয়া যাবে না ফেরত দেওয়ার জন্য কি দিতে হবে আমল দিতে হবে সেদিন কলিজা ছিঁড়ে যাবে আমল দিতে তো সেটা থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে সেক্ষেত্রে সেই দোকান যদি থাকে সেই দোকানদার যদি থাকে থাকে দোকানদার অনেক বছর পর্যন্ত তাহলে ওই দোকানে গিয়ে বলেন চাচা আপনার দোকানে চুরিদারি করে এরকম পোলাপান বয়স ছিল বুঝি নাই আপনি যদি করেন তো ভালো আর না হলে বাবা এই নেন সে সব মিলে বিশ তিরিশ টাকা বেশি হবে না বা একশো টাকা বেশি হবে না আপনি নিয়ে নেন যা হবে সর্বোচ্চ আনুমানিক একটা ফিগার চাচা মিয়ারে দিয়ে দিবেন বা ওই দোকানে দিয়ে দিবেন আর যদি দোকানদার খুঁজে না পান দোকান চলে গেছে বেচারা মরে গেছে তাহলে তার ওয়ারিসে থাকলে তাদেরকে দিবেন ছেলে মেয়েরা থাকলে তাদের কাছে ফেরত দিবেন যদি মনে হয় এগুলো দিতে যাব তাহলে তো মনে মনে বেটা বলবে এটা তো চোর আরো বরং আমার প্রতি কুধারণা করবে আপনার এখন লজ্জা হয় তাহলে অন্য কোনো ভাবে তার সম্পদের মধ্যে ওই টাকাটা ঢুকাই দিলেন বলেন চাচা এগুলো রাখেন বলে কেন বলে রাখেন রাখেন বাবা রাখেন তখন মনে করবে ভাতিজা কত ভালো মানুষ সোহান আল্লাহ আমার এসে এমনি টাকা দিয়ে গেছে আসলে তো আপনি চোরাই টাকা ফেরত দিয়েছেন আপনি ফেরত দিলেই হলো যেভাবেই হোক চাচা মিয়ারে ফেরত দিলেই আপনি কি হয়ে গেলেন দায় হয়ে গেলেন আর যদি ওই লোককে কোনোভাবে খুঁজে না পাওয়া যায় ওই দোকানও নাই মানুষও নাই কোথায় নাই খোঁজ খবর নাই স্কুলের পাশে খাইছেন কোথায় সে স্কুল চলে গেছে এখন কিছুই নাই তাহলে সেক্ষেত্রে আনুমানিক কিছু টাকা আল্লাহর রাস্তায় দান করে দিবেন এ কথা আমি সময় বলি যে জীবনে কত মানুষের হক আমরা নষ্ট করেছি না জেনে খবরও নাই হয়তো তো এই জন্য কিছু দান করবেন পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দান করবেন এই নিয়তে যে আল্লাহ এটা আমার জন্য না আমি যাদের হক নষ্ট করেছি আমার অজান্তে তুমি তো জানো আল্লাহ এই দানটা তাদের আমল নামা সব জমা করে দিও এটা ওই যে দায় আমার আছে আসে আছে ওইটা থেকে মুক্ত হওয়ার জন্য আমি টাকাটা করে দিলাম তো তাদের টাকাটা তাদেরকে না দিয়ে আল্লাহ রাস্তায় গরিব দুঃখীকে দিলেন সবটা তাদের অ্যাকাউন্টে জমা হলো নিয়টটা তাদের পক্ষতেই করলেন এভাবে যদি করেন তাও আপনি কি হতে পারেন মুক্ত হতে পারেন ইসা একজন ইমানদার জবাবদিহিতে আর বোধ থাকবে দুই নাম্বারই করে ফাঁকি ঝুঁকি করে কামাই করে চলে গেলাম পার হয়ে গেলাম কয়েক ঘাট পার হবেন আপনি ভাই কয় ঘাট পার হবেন আখিরি ঘাট আছে না নাই ধরা পড়বে কি পড়বে না ছালনি দিয়ে ছেকে আল্লাহ তালা ধরবেন কোনো উপায় নাই একটা তিল পরিমাণ সম্পদ কারণ নষ্ট করেছেন পাকড়াও হবে ভাইরা আমার অতএব নবী করিম সাল্লাম বলেছেন সেদিন আসার আগে নিজেদের পাওনা দেনা গুলোকে চুকিয়ে নাও মানুষের সম্পদ ইজ্জত নষ্ট করে থাকলে এগুলোর সব ক্ষমা চেয়ে দায় দেনা পরিশোধ করে পরিচ্ছন্ন হয়ে যাও ওই দিন আসার আগে যেদিন কেউ করতে পারবে না কেউ কাউকে ছাড় দিবে না কেউ কারোর পক্ষ থেকে উপকারে আসবে না সেদিন আসি ভাই ভাইকে দেখে পলাবে সন্তান বাপকে দেখে বাপ সন্তানকে দেখে মাতকে দেখে পলাবে মা সন্তান থেকে পলাবে হবে করবে তার আগে আগে হিসাব নিকাশ ক্লোজ করতে হবে আল্লাহ তালা আমাদেরকে এরকম পরিচ্ছন্ন মানসিকতার আল্লাহর কাছে জবাবদিহিতার বোধ সম্পন্ন সম্পন্নকার সৎ এবং আল্লাভীর মানুষ হওয়ার তৌফিক দান করুন